আচ্ছা, আমি যে টাইপের ড্রপ শোল্ডার গাইডে আছি, দেখেন কত সুন্দর, কত বড় প্রিন্ট।
আচ্ছা
এরকম ড্রপ শোল্ডার গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুইশো বিশ জিএসএম এর হাই কোয়ালিটি প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। ড্রপ শোল্ডার কিছু দেখাবো, দেখতেছেন এক কালারের ড্রপ শোল্ডার, এক কালারের ড্রপ শোল্ডার গুলো পাবেন মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা
একশো সত্তর টাকা নিয়ে তিনশো চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। ড্রপ শোল্ডারের চাহিদা কিন্তু খুবই ভালো, এটা কিন্তু নতুন একটা আইটেম বাংলাদেশে।
আচ্ছা
যারা এটা নিয়ে ব্যবসা করছে ভালো লাভ করতে পারছে এবং ভালো সেল করতে পারছে, কারণ সব জায়গায় অ্যাভেলেবেল না। ল্যাকড়া টি শার্ট আমি পাশের রুমে দেখিয়েছিলাম, ল্যাকড়া টি শার্ট। এই ল্যাকড়া টি শার্টগুলো আমাদের কাছে পাবেন। ল্যাক এই ল্যাকড়া টি শার্টের চাহিদা কিন্তু সবচেয়ে বেশি স্টিচ কাপড়ে এবং সবচেয়ে ভালো কোয়ালিটির। এরপরে আমি দেখাচ্ছি আরো কিছু এমব্রয়ডারি টি শার্ট, দেখেন কত সুন্দর এমব্রয়ডারি।
আচ্ছা। কত আইটেম ভাই আপনার কাছে?
ভাই আইটেমের শেষ নেই, জাস্ট আমি দুই একটা করে স্যাম্পল দেখাচ্ছি, কালারের কিন্তু শেষ নেই, অনেক কালার ডিজাইন আছে। দেখেন স্টাইপের চেকের টি শার্ট, চেকের টি শার্ট। এরপরে আমি আরো কিছু দেখাবো এক কালারের টি শার্ট। তো এই প্রোডাক্টগুলো দেখতে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিব, অথবা হাউজে আসবেন। আপনাদেরকে সবসময় বলি হাউজে আসবেন, হাউজে এসে দেখে বুঝে প্রোডাক্টগুলো নেবেন। আপনাদের আপনাদের এখানে আসলে সব ধরনের প্রোডাক্টই পাবেন। একটা দোকান শোরুমের জন্য যত ধরনের প্রোডাক্ট আছে সব ধরনের প্রোডাক্টই কিন্তু পাবেন। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর প্রিন্ট, এরকম কালার ডিজাইনে কিন্তু শেষ নেই, জাস্ট কিছু স্যাম্পল রাখা। আমরা আরো কিছু রুমে দেখাবো, আরো অনেক প্রোডাক্ট আছে, চলেন অন্য রুমে দেখাই। নাদিম ভাই দেখেন এক কালারে আর কিন্তু আমরা দুই রকম কোয়ালিটি দেখিয়েছি, নব্বই টাকা একশো পাঁচ টাকা। এটা পাবেন জ্যাক অ্যান্ড জন্স ব্র্যান্ডের ভিতর মাত্র একশো দশ টাকা করে।
আচ্ছা।
বিভিন্ন রকম আপনাদের যেরকম কোয়ালিটি, যেরকম প্রাইজে, যেরকম প্রোডাক্ট প্রয়োজন হয় সব রকমই কিন্তু আমাদের কাছে পাবেন। প্রিন্টেড টি শার্ট একশো টাকা আছে, একশো দশ টাকা আছে, একশো পনেরো টাকা, একশো তিরিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, আশি টাকা, বিভিন্ন রেটের, এরকম সব রকম রেটের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাবেন। তো এরকম এক কালারের টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি একশো দশ টাকা করে।
আচ্ছা।
এগুলোর বিভিন্ন রেটের প্রোডাক্টগুলো দেখে।